Hello friends, welcome to Bongwala. Keep supporting me for latest update of weather. Subscribe my YouTube channel and press the bell icon.
এই মুহূর্তে চলে যাব উইন্ডিতে। উইন্ডিতে দেখে নেব সমুদ্রের উপরে যথেষ্ট পরিমাণ বাতাস রয়েছে, তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে দক্ষিণা বায়ু উপকূলের দিকে দেখতে পাচ্ছি বাতাস আছে। তো চলে যাবো উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্রে দেখব কীরকম কী বাতাস আছে। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি বাংলাদেশের পুরো বাংলাদেশ জুড়ে প্রচুর পরিমাণে মেঘ। এই মুহূর্তে পুরো বাংলাদেশকে বাংলাদেশকে গ্রাস করে নিয়েছে বলতে পারেন। এবং এদিকে আমাদের পশ্চিমবঙ্গেরও উপকূলের জেলা এবং পুরো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল বরাবর প্রচুর পরিমাণে মেঘ। তাছাড়াও এদিকে উড়িষ্যা, ভুবনেশ্বর এবং মধ্য ভারতের দিকেও মেঘ আছে। এই মুহূর্তে আইএমডি এবং আলিপুর আবহাওয়া দপ্তরের রিজিওনাল দপ্তর থেকে আমরা সেই সূত্রে খবর পেলাম যে এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরব সাগর থেকে এবং বঙ্গোপসাগরের উপরে অবস্থান করছে এবং একটা বিস্তীর্ণ বৃষ্টি নিম্নচাপ রেখা যেটা বিহার থেকে এবং বিহার থেকে উত্তর পূর্ব ভারত জুড়ে একটা বিস্তীর্ণ রেখা অবস্থান করছে এই মুহূর্তে, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর। তো কোথায় কীরকম বৃষ্টি হচ্ছে এই সন্ধ্যাকালীন আপডেটে আমরা আপনারা বলবেন। বাংলাদেশ থেকে যারা দেখছেন আপনারা বলবেন কোথায় বৃষ্টি হয়েছে, কেমন বৃষ্টি হচ্ছে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাতে দিকে জেলায় কীরকম বৃষ্টি হচ্ছে এবং দক্ষিণবঙ্গে সমস্ত জেলা, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো যেরকম পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের দিকে কেমন বৃষ্টি হচ্ছে আপনারা কমেন্ট করবেন। তো দেখে নেবো এরপরে বজ্রবৃষ্টি। বজ্রবৃষ্টি এই মুহূর্তে কেমন কী আছে, গোটা বাংলাদেশ জুড়ে বজ্রবৃষ্টি কেমন হচ্ছে বাংলাদেশ এবং এই মুহূর্তে বজ্র বৃষ্টি দেখতে পাচ্ছি উত্তর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এইসব জায়গায় এবং বাংলাদেশের রংপুর এইসব জায়গাগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টি, বজ্রবৃষ্টি দেখতে পাচ্ছি, যেখানে পঁয়ত্রিশ মিলিমিটার, তেরো মিলিমিটার এরকম বৃষ্টি দেখাচ্ছে। এদিকে আসামের দিকে, আসামের গুয়াহাটির দিকেও বৃষ্টি রয়েছে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর যে পেয়েছিলাম সেই অনুসারে বৃষ্টি কিন্তু বঙ্গের উপরে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হবে। এবং এরপরে দেখে নেব বাতাস কেমন আছে? বায়ুর ঝাপটা মোটে আমরা গিয়ে দেখে নেবো। বায়ুর ঝাপটা মোটে দেখতে পাচ্ছি আজ মঙ্গলবার আঠেরো তারিখ দশটা এগারোটা বাজার সঙ্গে সঙ্গে বাতাস কিন্তু উপকূলের দিকে একটা ভারী ধরনের বাতাস কিন্তু দেখা যাচ্ছে। এদিকে উপকূলের দিকে বাতাস কিন্তু প্রায় ষাট সত্তর কিলোমিটার বেগে একটা বাতাস, দমকা বাতাস কিন্তু আছে। এদিকে বাংলাদেশের উপকূলের দিকেও বাতাস রয়েছে। তো কেমন কি ওয়েদার থাকছে আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ। আমি সবসময় এরকম আপডেট নিয়ে আসবো আপনাদের জন্য। প্রতিদিন দুটো করে আপডেট নিয়ে আসি, সকালে একটা আপডেট নিয়ে আসি এবং সন্ধ্যাকালীন একটা আপডেট নিয়ে আসি। তো আপনাদের আমার এই ওয়েদার আপডেট কেমন লাগে কমেন্ট করবেন। ধন্যবাদ।